গোপাল, এই যে বাবা,
কেমন আছেন?
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
কেমন আছে সবাই?
সবাই কেমন আছে?
আমাদের ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্টস অবশ্যই চাই।
আমার ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট অপরচুনিটি পাতায়
SUBAS উনিশশো ছিয়াশি আমাদের চ্যানেল।
আমার
হরে কৃষ্ণ। আমরা আছি এখন, এটা হলো দীননাথ ব্রহ্মচারী আশ্রম, যে দীননাথ ব্রহ্মচারী মন্দির, এটা নতুন সমাধি মন্দির হয়েছে, সেই মন্দিরটার মধ্যে এখানে আমরা আছি। এখানে অবশ্যই অবশ্যই আমাদের SUBAS উনিশশো ছিয়াশি চ্যানেল যেটা রয়েছে সেটা অবশ্যই আপনাদের লাইক, শেয়ার, কমেন্টস করবেন, আপনাদের পাশে রাখার চেষ্টা করবেন, আমাদের সবার পাশে যাতে আমরা থাকতে পারি সেই লক্ষ্যে আমরা আছি সবার কাছে।
হরে কৃষ্ণ।
রাধে রাধে।